নমস্কার, কেমন আছেন সবাই? সুস্মিতার রান্নাঘরে সকলকে আমন্ত্রণ জানাই। আজ নিয়ে এসেছি ভেন্ডির একটি রেসিপি নিয়ে। তো দেখতেই পাচ্ছেন ভেন্ডিটাকে আমি দু টুকরো করে কেটে রেখেছি। তো চলুন কি বানাই আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ফ্রাইং প্যান গরম করে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা পাঁচ ফোড়ন। এই রেসিপিটিতে যদি পাঁচ ফোড়ন দেওয়া হয় সেটার টেস্ট একটু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আপনারা একবার করে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। যাই হোক, এবার আমি ভেন্ডিটাকে ছেড়ে দিলাম। হালকাভাবে নেড়ে চেড়ে নিতে হবে হালকা। আঁচটাকে ধিমেই রাখবেন, বেশি জোরে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার কিছুটা নুন হলুদ দিয়ে দেবো এর ভেতরে। ভেন্ডি এমন একটি জিনিস, সেটা ছোট বড় সবারই ভীষণ প্রিয়। আর যা গরম পড়েছে তাতে পেটও ঠান্ডা হবে। ভেন্ডি এমনই একটি সবজি। তো নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এবার পুরো ভেন্ডির মধ্যে এটাকে মাখিয়ে নিতে হবে। হালকা আঁচে ভেজে নেব। দেখেছো, পুরো ভেন্ডিতেই কিন্তু আমার নুন হলুদ লেগে গেছে। তো আরেকটু ভেজে নিই হালকা। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কার টুকরো। আর একটু হালকা ভাজবো। এখনও কিন্তু আমি জল দিইনি, তাই জন্যে মাঝে মাঝে কিন্তু এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। আমার ভেন্ডি কিন্তু এবার হালকা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এটাকে জল দিয়ে সিদ্ধ করার জন্য রেখে দেব। তো চলুন এটা 10 মিনিটের জন্য আমি ছেড়ে দিই, ধিমে আছে, একটু সিদ্ধ হয়ে নিক, তারপরে ফিরে আসছি। এই যে ভেন্ডি কিন্তু আমার অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। না, রেসিপিটি এখনও শেষ হয়নি। আপনারা ভাবছেন তো এটা এত এখনও জল আছে, জল থাকবে না। আর এই যে এই বাটিতে আছে কিছুটা পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। এবার এর ভেতরে আমি এটাকে দিয়ে দেব। ভালো করে সমস্ত ভেন্ডির মধ্যে মিশিয়ে নিতে হবে। সমস্ত ভেন্ডির মধ্যে মেশানো কিন্তু আমার হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য পরিমাণের মিষ্টি। মিষ্টিটা দিলে টেস্টটা ব্যালেন্স হয়। আপনারা স্কিপ করতে পারেন, আমি দিয়েছি। দিয়ে দিলাম আরেকটু নুন।
আপনারা আপনাদের স্বাদ মতো নুন, মিষ্টি, ঝাল এগুলো দিয়ে দেবেন। এই যে জল কিন্তু একদম শুকিয়ে গেছে আর ভেন্ডিও কিন্তু আমার একদম রেডি, দেখতেই পাচ্ছেন আপনারা। এবারে এর উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, ব্যাস আর কি, রেডি আমার Bhindi posto. আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকে আসছি তাহলে, দেখা হবে আবার অন্য একটু নতুন ভিডিওর সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।